সালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর BNCC এর অফিস সহকারী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান 2024। পরীক্ষা হয়েছিল 13ই ডিসেম্বর 2024 তারিখে, 13 তারিখে পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষার অফিস সহকারীর প্রশ্নের সমাধান আমরা আজকে করব। তো শুরুতে অফিস সহকারী এটা 70 মার্কের পরীক্ষা হয়েছে, 90 মিনিট টাইম ছিল। 1 নম্বরে হচ্ছে বাক্যের ক্রিয়াপদের সাথে অন্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? সঠিক উত্তর কারক। বাক্যের ক্রিয়াপদের সাথে অন্য পদের যে সম্পর্ক তাকে সংক্ষেপে বলে কারক। ক্রিয়া বিষয়কে কি বলে? ক্রিয়ার বিষয়কে কি বলে? ক্রিয়ার বিষয়কে কর্ম বলে। অতিকায়, অতিকায় শব্দের বিপরীত শব্দ কোনটি? অতিকায় শব্দের বিপরীত শব্দ হচ্ছে ক্ষুদ্রকায়। অতিকায় শব্দের বিপরীত শব্দ ক্ষুদ্রকায়। কোন বানানটি শুদ্ধ? এখানে বানান দেওয়া আছে চারটি, তার ভিতরে শুদ্ধ হচ্ছে অ তয়রস্যি থয়রস্যি অতিথি, অতিথি, স্বর অ তয়রস্যি থয়রস্যি অতিথি, এই বানানটি শুদ্ধ। গায়কের সন্ধি বিচ্ছেদ কোনটি? গায়ক, গায়কের সন্ধি বিচ্ছেদ হচ্ছে গই যোগ অক, গই যোগ অক গায়ক, গই যোগ অক। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? ঝিনুক থেকে মুক্তা মেলে, এই ঝিনুক হচ্ছে অপাদান কারক। ঝিনুক থেকে মুক্তা মেলে, ঝিনুকটা অপাদান। এরপরে হচ্ছে কার্তিক ও অগ্রহায়ণ দুই মাস কি কি কাল? কার্তিক ও অগ্রহায়ণ দুই মাস কি কাল? সঠিক উত্তর হেমন্তকাল। যা আঘাত পায়নি তাকে বাক্য সংকোচনে কি বলে? যা আঘাত পায়নি এক কথায় হবে অনাহত। যা আঘাত পায়নি অনাহত। কোন বানানটি শুদ্ধ? চারটে বানান দেওয়া আছে, তার ভিতরে শুদ্ধ হচ্ছে গৃহিণী, গয় গৃ হয় রশ্মি নয় দীর্ঘি, গয়রিক গৃ হয় রশ্মি মূর্ধন্যয় দীর্ঘি, গৃহিণী, গয়রিক গৃ হয় রশ্মি মূর্ধন্যয় দীর্ঘি, গৃহিণী বানানটি সঠিক। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? কোনটি খাঁটি বাংলা উপসর্গ? গ নম্বরে হবে ইতি। মন না মতি বাগধারাটির অর্থ কি? মন না মতি, মন না মতি বাগধারার অর্থ হচ্ছে অস্থির মানব মন, অস্থির মানব মন। কোনটি তৎসম শব্দ? চারটি আছে, এর ভিতরে তৎসম শব্দ আসলে মানব এবং সন্ধ্যা, দুটি শব্দই তৎসম শব্দ, মানব এবং সন্ধ্যা। কপোল, কপোল এর প্রতি শব্দ কি? কপোলের প্রতি শব্দ হচ্ছে গাল, কপোলের প্রতি শব্দ গাল, কপোলের প্রতি শব্দ গাল। দম্পতি কোন সমাস? দম্পতি কোন সমাস? দম্পতি হচ্ছে দ্বন্দ্ব সমাস, দম্পতি দ্বন্দ্ব সমাস। একাদশে বৃহস্পতি এর অর্থ কি? একাদশে বৃহস্পতি এর অর্থ কি? একাদশে বৃহস্পতি এর অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। একাদশে বৃহস্পতি এর অর্থ সৌভাগ্যের বিষয়। একাদশে বৃহস্পতি এর অর্থ সৌভাগ্যের বিষয়। ঝাঁকের কই বাগধারার অর্থ কি? ঝাঁকের কই বাগধারার অর্থ হচ্ছে একই দলের লোক। ঝাঁকের কই বাগধারার অর্থ একই দলের লোক। ঝাঁকের কই বাগধারার অর্থ একই দলের লোক। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখককে? ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক শওকত ওসমান। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক শওকত ওসমান। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক শওকত ওসমান।
পয়জার, পয়জারের সমার্থক শব্দ কোনটি? পয়জার এর সমার্থক শব্দ কোনটি? পয়জার এর সমার্থক শব্দ হচ্ছে পাদুকা। বামেতর শব্দটির অর্থ কি? বামেতর শব্দটির অর্থ কি? বামেতর শব্দটির অর্থ হচ্ছে ডান। যা নিন্দার যোগ্য নয়, এক কথায় তাকে বলে অনিন্দ। যার নিন্দার যোগ্য নয়, এক কথায় বলে অনিন্দ। তো ঠিক আছে বন্ধুরা, বাংলা অংশের সমস্যার সমাধান আমরা করলাম। আমি পরবর্তী ভিডিওটিতে ইংলিশ অঙ্কের সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।